তো চলো কচুরিটা এখন নেওয়া হয়ে গেছে, মানে কচুরি খাওয়া হয়ে গেছে, এখানে পনিরও নিয়ে নিয়েছি। তো এবার বাড়ি যাই। রোদ্দুরটা দেখো চারিদিকে, উফ। তো এখানেতে চলে এসছে আমাদের চা বিস্কুট। এটা হচ্ছে দাঁড়াও, ও সরি লো ব্যাটারি হয়ে গেছে, ভুলে গেছি। এটা হচ্ছে চিপস, এটা হচ্ছে ভুজিয়া, বিস্কুট, চা। তো এসেছিলাম তো দাদার কাছে একটা এগরোল নিতে, এগরোলটা প্যাক করে নিলাম। তো হ্যাঁ, এই আবার হাফ প্লেট চাউমিনও নিয়ে নিলাম, কারণ তোমরা পনির এইভাবে খাও নাকি জানি না, তবে আমি পনির এরকম সসে ডুবিয়ে কাসুন্দিরে ডুবিয়ে এরকমভাবে মুখে জয়েন করি। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে নটা পঁয়ত্রিশ। তো চলো এখন আমি একটুখানি বেরোচ্ছি মশলায়, দেখি মাছ না কি আনতে বলছে। মাছ তো খাবো না আমি, দেখি একটু যদি পনির আনতে পারি তো পনির আনতে যাবো। তো চলো বেরিয়ে পড়ি। আর এখানে চলছে কোটাকুটি ঝোলের আলু বেগুন সব কি সব ঝোল ঝোল রান্না করছে সব। আর আমি এখন বেরোচ্ছি একটু যাওয়ার জন্যে। তো চলো যাওয়া যাক, আগে বেরোনো যাক, বেরিয়ে আগে কি আনতে বলছে আনা যাক, তারপর আবার তোমাদের যেমন যেমন হবে তেমন তেমন তোমাদের দেখাতে থাকবো। তো আগের ভিডিওগুলো কেমন তোমাদের লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার daily vlog কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। তো চলো দেখতে থাকো। তো মাছ কিনতে যাবো বলে তো গাড়ি বার করছিলাম, এখানে কাকার কাছে মাছ পেয়ে গেলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের মাছগুলো। তো এখন আর দেখি মাছ কিনতে যাবো না, দেখি যদি একটু পনির আনতে যায়। আমার তো এই পনির আনতে হবে মনে হচ্ছে তো নেই, এই মাছটা খেয়ে আমার বোঝাবে না। তাহলে দেখি মাছগুলো দেখি, কি মাছ দেখি, মাছগুলো দেখি, মাছগুলো বার করো, মাছগুলো বার করো।
কাতলা,
এই যে কাতলা মাছ পেয়েছি। কাতলা মাছ উনি খাবে তো?
আর এই ছোট ছোট গুলো কি? ছোট ছোট গুলো একটা রুই আর একটা ইয়ে পোনা মাছ।
ওই তো রুইটা ওকে ঝাল করে দেবে। আমি একটু পনির আনতে যাই নাকি, পনির আনতে যাই, একটু ইয়ে করে দেবে, ঝাল করে দেবে, পনির দিয়ে পোস্ত করে দেবে। তো এই হচ্ছে মাছের গাড়িটা ফালতু ফালতু বার করলাম না, ফালতু ফালতু নয়, পনিরটা আনতে যাই একবার, যাই পনিরটা একটু আনতে যাই। পনির একটু আমি শুধু মাছ দিয়ে ভাত খেতে পারবো না। তো পনির একটু আনতে যাই, পনির আনলে আমার তো ভাতটা খাওয়া যাবে।
ওই এইটা তাহলে আবার এইটা কালকে শনিবার।
কি পনিরটা মাছের ঝোলে দিয়ে দিবি?
পনির আবার গাঁদাল পাড়ার ঝোলে, ভাবা যায় এগুলো? তো চলো এখন বেরোই, ভাবছিলাম তো বেরোবো না, কিন্তু গাড়ি যখন বার করা হয়ে গেছে একবার ঘুরেই আসি, একবার চক্কর মেরেই আসি, কি আর করবে না। আগে পয়সা নেই, পয়সা নিয়ে আগে পনিরটা নিয়ে আসবে যায়। তো চলে এসছি এখানে পনির নিতে। ঠিক আছে, পনির আছে? দে একশো দে। আর কচুরি আছে নাকি? দুটো দে তো। তো কচুরি পেয়ে গেলাম যখন, এখন জলখাবারটা এখান থেকে সেরে নিই দুটো। তো কচুরিটা খেয়ে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পরে। তো চলো কচুরিটা এখন নেওয়া হয়ে গেছে, মানে কচুরি খাওয়া হয়ে গেছে, এখানে পনিরও নিয়ে নিয়েছি। তো এবার বাড়ি যাই। রোদ্দুরটা দেখো চারিদিকে, উফ তাকানো যাচ্ছে না রোদ্দুরের জন্যে, বাইরের দিকে তাকানো যাচ্ছে না এত রোদ্দুর। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই এবার। ও জলখাবার হয়ে গেল। বাড়িতে গিয়ে বললে হবে না যে কচুরি খেয়ে এসেছি, তাহলে চিল্লাবে প্রচুর। বাড়িতে গিয়ে বলতে হবে যে আমি মুড়ি ফুড়ি, মানে বাড়িতে গিয়ে মুড়ি দিলে মুড়িটা খেয়ে নিতে হবে, কারণ কচুরি দিলে কচুরিটা খেয়েছি বললে প্রচুর চিল্লাবে, কারণ দু তিন দিন ধরে প্রচুর ফাস্টফুড খাওয়া হচ্ছে ওই জন্যে। তো চলো এখন বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। গরমে আর ভালো লাগছে না। তো চলো পনিরটা তো নিয়ে চলে এসেছি।
না হ্যাঁ
এবার আসার সময় দেখলাম কন্ট্রোল দিচ্ছে।
আর এই
হ্যাঁ
পাকা কোথায় আছে?
পাকাটা
পাকা চলে দাও। এই ওটা ওটা চার পিস করবে, এ আজকে দু পিস দেবে, কাল দেবে।
দাঁড়াও, হ্যাঁ তো চলো কন্ট্রোল দিচ্ছে, কন্ট্রোলটা আবার নিয়ে চলে আসবে যাই।
ওর বোনকে আর ওকে দেবো, দিয়ে আবার রেখে দেবো রাত্রিবেলা।
আসার সময় দেখলাম কন্ট্রোলটা খোলা আছে, মানে রেশন দিচ্ছে। তো গিয়ে আগে ঝটপট করে গিয়ে রেশনটা নিয়ে চলে আসি, নাহলে আবার বন্ধ হয়ে যেতে পারে। ভিড়ও কম আছে দেখলাম আসার সময়, মেনলি আগে দিয়েছিল, আজকে আবার দিচ্ছে দেখলাম। আমি জিজ্ঞাসা করেছিলাম কবে দেবে, বললো কাল পরশুর মধ্যে নিয়ে যাবি। মনে হয় পরশু দিন জিজ্ঞাসা করেছিলাম কবে বলেছিলাম ভুলে গেছি। ঠিক আছে না? হ্যাঁ ভেঙে ফেলেছিস তো গাড়িটাকে? কার গাড়ি এটা? হ্যাঁ তাহলে ভাঙলি কেন?
আমার সারাদিন এটা খুলে গেছে,
তা খুলে গেছে, ওর চাকা কয়
ওটা কেমন হাতে
কে খুললো কি করে? হ্যাঁ
ওই তো আচার মেরেছে।
আচ্ছা মেরেছিস কেন? হ্যাঁ এ শুনতে পাচ্ছিস না কি বলছি?
কি?
আচার মেরেছিস কেন? মুখে এদিকে মুখটা তোল, মুখটা তোল এদিকে। দাঁড়া, তোকে আর ধরতে পারবো না তো আর। তো চলো এবার বেরোনো যাক, আগে নিয়ে চলে আসি কন্ট্রোলটা। তোকে আমি পরে দেখবো দাদা, তোকে আমি পরে দেখে নেবো দাঁড়া।
চলো এখন যাওয়া যাক। তো এই তো এখানে কন্ট্রোল দিচ্ছে, এটা হচ্ছে আমাদের কন্ট্রোল, এখানে কন্ট্রোল দিচ্ছে। তো চলো কন্ট্রোলটাকে নিয়ে নিই। রেশন নিয়ে তো চলে এসেছিলাম, রেশন যে দাদা ছিল সে বললো যে তোর মায়ের আর বোনের নাকি আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করানো নেই, তাই জন্য এখন বোনকে নিয়ে যাচ্ছি। এসে আবার দেখি মাকে নিয়ে যাবো, মা তো এখন রান্না করছে। তো দেখছি যদি মা যায় তো তাহলে মাকে আবার নিয়ে যাবো, আর একে এখন নিয়ে যায়, তাড়াতাড়ি চো, দেরি হয়ে গেল, বন্ধ করে দেবে। তো চলো এখন বেরোনো যাক। আমি তো বেরিয়েছি, গাড়ি বার করা গেছে এখান থেকে একটুখানি, বেশি দূর নয়। তো চলো আগে কাজটা মিটিয়ে আসি। তো চলো হয়ে গেছে আধার লিঙ্ক, দু মিনিটের কাজ, কখন থেকে বলছি সেজে গুজে এইটুকুনি মানে দুশো মিটার আসবে, তার জন্য এত সাজা গুজা কী বলবো দেখো না, কী বলি আর কিছু বলার নেই। তো চলো এটা হয়ে গেল। আবার আধার কার্ডটা কোথায় ঠিক করাতে দিয়েছে সেইখানে একবার যেতে হবে বলছে, সেইটা করাবে। মাকে তো বললো আজকে আর আনতে হবে না, কারণ বন্ধ করার টাইম আছে এগারোটা বাজতে চললো। তো মাকে ইয়ে করবে পরে নিয়ে আসতে বললো, মানে এই মাসের মধ্যেই, কিন্তু পরে কাল পরশু করে নিয়ে আসতে হবে। তো চলো এখন বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে আবার ওখানে একবার সে আধার কার্ডটার জন্য যেতে হবে, গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমি তো এসেছি এখন এই দাদার কাছে আধার কার্ডটার জন্য এসেছি। আর দাদা মেনলি এই জায়গাটা ছিল না, এখানে এইটা করেছে, এখানটা করেছে, কিন্তু এটা ছিল না আগে, আমাদের ওই একটু মোড়ের কাছটাই ছিল। তো এখন তো এটা করেছে, আমি তো চিনতে পারিনি প্রথমে, তো তারপর জিজ্ঞাসা করে করে এলাম। তো চলো দেখি দাদা কী বলছে, আধার কার্ডটা হয়েছে কি হয়নি, কী করতে হবে না করতে হবে সব জিজ্ঞাসা করি এখন। আর কি সুন্দর করেছে দেখো, ওইখানটা খুব ভালো করেছিলো, এখানটা আরও ভালো করেছে। তো চলো যাই ভেতরের দিকে কী বলছে আগে দেখে আসি।
A few moments later.
তো অনেকক্ষণ তো হ্যাপা হলো, হ্যাপা হওয়ার পর মানে করলো দাদা অনেক কিছু দেখলো, আগেরটা কাজটা মিটে গেছে, এইটা যেটা আজকে করাচ্ছিলাম সেটা হলো না গো, সেটার জন্য আবার পরে আসতে হবে বলছে নাকি, কি গ্রামের নাম কি দেখাচ্ছে না কি একটা অসুবিধা হচ্ছে ইয়েতে, তো সেটা আবার করানোর জন্য আবার পরে আসতে হবে। আর আস্তে আস্তে ভিড়ও বেড়ে যাচ্ছে, আমারও বিরক্ত লেগে যাচ্ছে, দাদারও বিরক্ত লেগে যাচ্ছে। তো তাই ভালো আজকে থাক, অন্য ফাঁকা টাইমে এসে করে নিয়ে যাবো। মেনলি এখন সব লক্ষ্মী ভাণ্ডার ঢুকছে, তো ওই জন্যই আরও সব ভিড়টা বেড়ে যাচ্ছে। তো চলো এখন বাড়ির দিকে যাই, গিয়ে আলোচনা করি কী করবে না করবে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সব যেমন যেমন হবে তেমন তেমন বলতে থাকবো। তো চলো এখন তো বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড গরম আর ভালো লাগছে না বাইরে। আর এখন আমি মুড়ি নিয়ে বসেছি, তো অল্প অল্প করে মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে স্নান টান করতে হবে আবার। তো চলো আগে মুড়িটা খাওয়া দাওয়াটা শেষ করি। আর এত গরমে মাথা ব্যথা ধরে যাচ্ছে, ভালো লাগছে না একদম কিছু। ভিডিওটাও আবার এডিট করতে হবে, ভিডিওটা পোস্ট করতে হবে, প্রায় বারোটা বাজতে চললো। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই আগে। তো চলো এখন সময় হয়ে গেছে ভাত খাওয়ার। ভাতের মধ্যে আছে ভাত, পেঁয়াজ, আলু ভাতে আর পনিরের তরকারি আর মাছ, যেটা আমি খাবো না। তো চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো আরও খাওয়া দাওয়ার পর আমি কী করি, একটু ঘুম দিই, মানে ঘুম ঠিক হয় না, কিছুটা ভিডিও এডিট করতে হয়, ভিডিও এডিট করে আবার কিছুটা ঘুমোই, সে হয় কিছুটা ঘুম কিছুটা কাজ। তো চলো এখন কাজগুলো সেরে নিই, আগে ভিডিও এডিট করে নিই, ভিডিওটা টাইমে শিডিউল করে দিই, তারপর একটু ঘুমিয়ে নেবো। তো চলো bye।
Four hours later.
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা পঁচিশ। তো বিকেলবেলার পর থেকে মানে শেষ মানে ভিডিও তখন শেষ করলাম, তারপর থেকে আর ভিডিও করিনি, কারণ বোন আজকে বাড়িয়ে চলে গেল। আর দু একটা এমন কাজ ছিল যেগুলো আমি তোমাদের এই ভিডিওতে দেখতে দেখাতে পারবো না। তো এখন আমার সেই কাজগুলো মিটে গেছে, দেখতে পাচ্ছি ঘেমে গেছে পুরো। মানে গাড়িটা বাইরে আছে, বাবা বোনকে দিতে গেছে, তো আমার গাড়িটা বাইরে আছে। তো গাড়িটাকে দাঁড়াও ফ্ল্যাশটা চালাই আগে। হুম ফ্ল্যাশ লো ব্যাটারি, ও সেট লো ব্যাটারি আছে বলে ফ্ল্যাশও জ্বলছে না। গাড়িটা বাইরে আছে, মানে ফ্ল্যাশও জ্বলছে না। তো গাড়িটা বাইরে আছে, গাড়িটা দুয়ারে তুলতে হবে। গাড়িটা আগে দুয়ারে তুলে দিই, দুয়ারে বলতে একবার এখন উঠোনে থাক, দিয়ে চাটা খাই, খেয়ে তারপর একটুখানি কাজকর্ম আছে যেগুলো আমি একবার মহাতলাতে যেতে হতে পারে, এখনও ঠিক জানি না গো, ঠিক যাবো কি যাবো না। তো যে যেই পর্যন্ত যেই যেই কাজগুলো করবো সেই সেই কাজগুলো আমি তোমাদের দেখাতে থাকবো, বা যা যা হবে ভিডিওতে আমি যা যা দেখাতে পারবো সেগুলো তোমাদের সঙ্গে দেখাতে থাকবো। আর এখানে মা দিদার সঙ্গে কথা বলছে, ভেতরে টিভি চলছে, ঠাকুমা দেখছে এটা। তো চলো আর কি কি হয় আর কি কি তোমাদের দেখাতে পারি সেগুলো দেখাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। মানে কেমন লাগছে আমি তো নিজেও জানি না, যখন এডিট করবো তখন আমি দেখবো। এখন নিশ্চয়ই আমি ভিডিওটা করে যাচ্ছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আগে আমার সঙ্গে ভিডিওটি দেখতে থাকো। তো এখানে তো চলে এসেছে আমাদের চা বিস্কুট, এটা হচ্ছে দাঁড়াও, ও সরি লো ব্যাটারি হয়ে গেছে ভুলে গেছি। এটা হচ্ছে চিপস, এটা হচ্ছে ভুজিয়া, বিস্কুট, চা, আর এই এলো আমাদের নিমকি। তো সন্ধ্যেবেলার চা এরকম না হলে ঠিক মানায় না গো। তো এখন চা বিস্কুট নিমকি সব একসঙ্গে খাই, খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অনেক জোর খিদে পেয়ে গেছে, সেই বিকেল সেই দুপুরবেলা ভাত খেয়েছি, তারপর থেকে আর কিচ্ছু খাওয়া হয়নি গো। তো চলো এগুলো আগে সাঁটাই, সাঁটিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পরে। তো চলো এখন আমি একটু বেরোচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা নয়, ওখানে গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। এখন যেখানে যাচ্ছি সেটার জন্য মা রেগে গেছে, এখন বেশি কিছু এখানে বলা যাবে না, আস্তে আস্তে বেরিয়ে যায়, নাহলে পিঠে হয়তো পড়তে পারে ধুম করে একটা। ব্যাগটা নিয়ে নিয়ে আগে দাঁড়া। তো চলো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ছি, এখন কোথায় যাচ্ছি সেখানে গিয়ে দেখাচ্ছি। আমার জুতোগুলো কোথায় গেল আমার? তো চলো আগে যাই সেখানে গিয়ে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এসেছিলাম তো দাদার কাছে একটা এগরোল নিতে, এগরোলটা প্যাক করে নিলাম। মানে ফাস্ট ফুড তো ওই জন্যই মা চিল্লাচ্ছিলো, দু তিন দিন ধরে একবার পরপর খাওয়া হচ্ছিলো বলে। আর তাও একটা নিয়ে নিলাম প্যাক করে, একটু আধটু চিল্লাবে, দিয়ে দিয়ে বাড়িতে ভাগাভাগি করে খেয়ে নেবো। দিয়ে তো চলো এটা নেওয়া হয়ে গেছে, তো বাড়ি যাই এখন। তো হ্যাঁ, এই আবার হাফ প্লেট চাউমিনও নিয়ে নিলাম, কারণ একটা এগরোলে তো হবে না, ওই জন্যে ভাবলাম যে হাফ প্লেট চাউমিন নিয়ে নিই। তো আমি আর মা খাবো, তা হাফ প্লেট চাউমিন হলেই অনেকখানি হয়ে যাবে। তো চলো তারপর অন্য কিছু তো আছেই, তো হাফ প্লেট আগে চাউমিনটা নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো আমাদের চাউমিনও তো প্যাক হয়ে গেছে, এবার খালি নিয়ে যাওয়ার মানে অপেক্ষা বাড়িতে। তো এই ধূপ আজকে পেয়ে গেলাম, আর সঙ্গে একটা সসও নিলাম, যে চাউমিনের সঙ্গে তো একটু সস দেয় ওটাতে পোষাবে না বলে একটা সসও নিলাম, আর ধূপটা পেয়ে গেলাম যখন ধূপটা নিয়েও নিলাম। তো চলো এবার বাড়িতে গিয়ে ভোজনটা আগে সেরে নিই। অবশেষে আমি নিয়ে চলে এসেছি, এখানে আছে চাউমিন আর এগরোল। মাকে বললাম তুমি অর্ধেক নাও, আমাকে অর্ধেক দাও। আর এখানে তো একটু একটু সস দিয়ে যায়, ওই জন্য আমি একটা সস কিনেও এনেছিলাম, তোমাদের দেখালাম। বাবা এখন বোনকে বাড়ি দিতে গেছে, বললাম তোমাদের, কিন্তু আসেনি। এই যে সস আর একটা দাঁড়াও, এই কাসুন্দি আনা ছিল বোনের জন্যে। তো বোন ওকে আমরা ফামড়াগুলো কেটে দিয়েছিল বোনকে। হ্যাঁ ক্যা হুয়া তোমার, ক্যা হুয়া? তো এগুলো চলো, এত মানে ফাস্টফুড খাচ্ছে এই জন্য মানুষ লেগে লেগে আছে। তো এগুলো এখন খাই বসে বসে। আস হয়ে যাবে,
হ্যাঁ, ঢেলে নে।
আগে ঢেলে নি, মানে চিল্লাবে। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা। এই দেখো, এটা একটা মানে দোকান থেকে সস দিয়েছিল এই প্যাকেটটা করে, আর আমি একটু সস নিলাম। তো সস আর কাসুন্দি দুটোই নিয়েছি। আমার এই চাউমিনের সঙ্গে এগুলোর সঙ্গে একটু সস বেশি না হলে আবার ভালো লাগে না। আর বলে রাখি, এটা চিকেন চাউমিন নয় বা চিকেন রোল নয়, এটা সম্পূর্ণ এগ রোল, আর এটা এগ চাউমিন। তো আমি চিকেন তো খাই না, ওই জন্যে এগটাই নিয়েছি, এগটাই আমি খাই। তো চলো মাখানো হয়ে গেছে, এবার এখানে কাসুন্দি লাগাই, লাগিয়ে হুম ফাটাফাটি। তো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে আবার আপনার সকালবেলা পনির নিয়ে এসেছিলাম, সেই পনিরটাও আছে, সব কিছু একসঙ্গে পুরো জমে যাবে। আর যা হবার কাল সকালবেলা হবে সেটা বুঝতেই পারছি। তো চলো আগে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করছি। তোমরা পনির এইভাবে খাও নাকি জানি না, তবে আমি পনির তারপর সসে ডুবিয়ে কাসুন্দিতে ডুবিয়ে এরকমভাবে মুখে জয়েন করে খুব সুন্দর লাগে খেতে, গ্যাসও হয় কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তোমরা যদি এরকম কেউ খেয়ে থাকো তো আমাকে কমেন্টে জানিও, আর যদি কেউ না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, আমার যেমন ভালো লাগছে। কারণ বাঙালির মুখ ভাই, এরকম চটপটে জিনিস ছাড়া বাঙালি থাকতে পারে না গো। তো বাঙালি লোকও বেশি, বাঙালি খাওয়া দাওয়া বেশি, এটা মানতে হবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই চটপট করে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওর কোন গানটা ভালো লাগলো কোন গানটা খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এত গরম, খালি জাস্ট একটু পাখাটা বন্ধ করে বিছানায় ঝাড়বো বলে পাখাটা বন্ধ করেছিলাম, যে বিছানাটা ঝাড়লাম তার মধ্যে ঘেমে চান করে গেছি, প্রচণ্ড গরম দিয়েছে। তো পাখা ছাড়া তো থাকতে পারা যাবে না, তার মধ্যে ভগবান না করুক কারেন্টটা যেন চলে যায় রাত্রিবেলা, মানে না যেন যায়, আশা করছি ভগবানের কাছে। তো চলো, তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল ঠিক পাঁচটার সময়। তো চলো কালকের ভিডিওতে, আজকে মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।